এ কি কাণ্ড! আপনি কাউকে বিশ্বাস করেন না? বিশ্বাস করেন না কাউকে? কাকে বিশ্বাস করেন? আপনি তো দাদাগিরি করেন, আপনি তো শক্তিধর একটা দেশের প্রতিনিধি। না না দর্শক বন্ধু, আপনাকে বলছি না, আমি ডোনাল্ড ট্রাম্পের উদ্দেশ্যে বলছি, এই প্রশ্ন রাখছি। Donald Trump, আপনি কাউকে বিশ্বাস করেন না? নেতানিয়াহু, বেঞ্জামিন নেতানিয়াহু, ইসরায়েলের যিনি সর্বে সর্বা, তিনি তো আপনার নোবেল পুরস্কারের জন্য সুপারিশ করলেন, তাকে বিশ্বাস করেন না? ভ্লাদিমির পুতিন, জেলেন্সকি, তাদেরকেও বিশ্বাস করেন না? কাকে বিশ্বাস করেন আপনি? ডোনাল্ড ট্রাম্পকে একজন সাংবাদিক প্রশ্ন করেছিলেন যে পুতিনকে আপনি কি বিশ্বাস করেন? অবাক করা, অবাক কাণ্ড উত্তর। কি উত্তর দিলেন? একটু সময় নিলেন Donald Trump. তিনি বললেন, সত্যি কথা বলতে কি, আমি প্রায় কাউকেই বিশ্বাস করি না। এ তো মহাজালা। Donald Trump এখন কি অথই জলে? ডোনাল্ড ট্রাম্পের এই পরিস্থিতি হলো কেন? শুল্ক নিয়ে আসলে বেশি কড়াকড়ি করতে গিয়ে বন্ধু হারাচ্ছেন, বিশ্বাস হারাচ্ছেন, ভরসা হারাচ্ছেন। কার ওপর? ডোনাল্ড ট্রাম্পের ওপরে বন্ধু দেশগুলোই। কারণ কি বলছেন? কারণ মার্কিন প্রেসিডেন্ট বলছেন যে ভ্লাদিমির পুতিনকে নিয়ে আমার হতাশা আছে। কেন? সত্যি কথা বলতে কি আমি কাউকে বিশ্বাস করি না, কারণ পুতিনকে আমি বলেছিলাম যে যুদ্ধ বন্ধ করতে, কিন্তু পুতিন তা করলেন না। রুশ ইউক্রেন যুদ্ধ থামাতে চারবার তার সঙ্গে পুতিনের বোঝাপড়া প্রায় হয়ে গিয়েছিল। ট্রাম্প নিজে অন্তত এই বোঝাপড়ার বিষয়ে আশাবাদী ছিলেন, কিন্তু তারপরেও তো রাশিয়া আক্রমণের পর আক্রমণ করে চলেছে ইউক্রেনকে। এমনকি রাশিয়া বন্ধু দেশ হয়ে গেল, তারপরেই দেখা গেল জেলেন্সকিকে সাহায্য করতে উঠে পড়ে লেগেছেন Donald Trump. এ তো ঠিক উলট পুরাণ। কি করবেন বুঝে উঠতে পারছেন না নাকি Donald Trump? তিনি বলেছেন ইউক্রেনের সঙ্গে 50 দিনের মধ্যে সমঝোতায় না এলে রাশিয়ার বন্ধুদের ওপরে 100% শুল্ক চাপাবেন। মানে সোমবার, অর্থাৎ আজকে বুধবার, পরশুদিন থেকে 50 দিন গুনুন, এই 50 দিনের মধ্যে যুদ্ধ না থামালে ট্রাম্পের বন্ধু রাষ্ট্রগুলির ওপরে, তার মধ্যে ভারতও পড়তে পারে, কারণ ভারতের সঙ্গে রাশিয়ার সমঝোতা আছে বাণিজ্যে, যথেষ্ট বাণিজ্য আমাদের রাশিয়ার সঙ্গে হয়। 100% শুল্ক। আরে সেই শুল্কের হুমকি দিয়েই আসছেন, দিয়েই আসছেন Donald Trump. আর সেখানেই বহু বন্ধু রাষ্ট্র ট্রাম্প থেকে সরে আসার চেষ্টা করছেন? তাই কি ট্রাম্প কাউকে বিশ্বাস করতে পারছেন না, ভরসা করতে পারছেন না? ট্রাম্পের ওপরেও কেউ বিশ্বাস করতে পারছেন না, ভরসা করতে পারছেন না। আমেরিকার নেতৃত্বাধীন সামরিক জোট নেটোর মহাসচিব মার্ক রুটের সঙ্গে বৈঠক করেন ট্রাম্প। সেখানে 3 বছর ধরে চলে আসা রুশ ইউক্রেন যুদ্ধ পরিস্থিতি নিয়ে আলোচনা হয় তাদের। নেটোর সদস্য দেশগুলির মাধ্যমে ইউক্রেনকে আরও বেশি করে উন্নত অস্ত্র পাঠানোর কথাও ঘোষণা করেন ট্রাম্প। আমরা চাই ইউক্রেন যা করতে চাইছে তাই যেন করতে পারে, ট্রাম্প বললেন। তার মানে পুতিন আর বিশ্বাসের জায়গায় নেই। আবার এদিকে দেখুন কিরকমভাবে বন্ধু হারাচ্ছে, মানে বন্ধুরা দূরত্ব বাড়াচ্ছে ট্রাম্পের সঙ্গে। এই যে চীন আর তাইওয়ান, মার্কিন তথ্য বলছে যে চীন তাইওয়ানের মধ্যে যদি সংঘর্ষ শুরু হয়, যুদ্ধ শুরু হয়, তাহলে পাশে থাকবে কোন বন্ধু? মানে আমেরিকার পাশে থাকবে কোন বন্ধু? একা কুম্ভ হবেন Donald Trump তাইওয়ানকে রক্ষা করতে? আমেরিকার পাশে কারা কারা থাকতে পারে, নাও থাকতে পারে, এইটা চমকে গেছে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। যে তথ্য এসেছে, যুক্তরাষ্ট্রকে অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রকে খোলাখুলি সাহায্য করতে কেউ গরজ দেখাচ্ছে না। উল্টে বন্ধুদের কারো কারো মধ্যে উতলে উঠছে নাকি ড্রাগন প্রেম, মানে চীনের দিকে হাত বাড়ানো। ফলে ক্রমাগত ব্লাড প্রেশার হাই হচ্ছে, হাই হচ্ছে, হাই হচ্ছে আমেরিকার প্রশাসনের। ইন্দো প্রশান্ত মহাসাগরীয় এলাকায় আমেরিকার 3 কৌশলগত মিত্র রয়েছে, জাপান, অস্ট্রেলিয়া, ভারত। তার মধ্যে ভূমিকা দেখুন। নিঃশর্ত সাহায্য না পেলে 3 সহযোগীর, এই 3 সহযোগীর নিঃশর্ত ভূমিকা না থাকলে পরে চট করে কাবু করা সম্ভব হবে না বেইজিংকে। এটা খুব ভালো করে জানেন ট্রাম্প এবং ট্রাম্পের প্রশাসন। এদিন অস্ট্রেলিয়ার ভূমিকা কি? অস্ট্রেলিয়া বলছে এ ব্যাপারে সরাসরি কোনো প্রতিক্রিয়া তারা দিতে চান না, কিন্তু আমেরিকার ওপরে নির্ভরশীল না থেকে তারা যে নিজস্ব শক্তি বৃদ্ধির দিকে যত্নবান হচ্ছে সেটা ঠাড়ে ঠোড়ে বুঝিয়ে দিয়েছে অস্ট্রেলিয়া এবং জাপান। টোকিও এবং ক্যানবেরার সঙ্গে ওয়াশিংটনের সম্পর্কে চিড় ধরার নেপথ্যে একাধিক কারণ রয়েছে। Tokyo, Japan, Canberra, Australia. প্রথমত, দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ে চুক্তি করে জাপানের নিরাপত্তা দেখভালের দায়িত্ব নেয় আমেরিকা। 1952 সাল থেকে এই ব্যবস্থা চলে আসছে। আর এর জন্য প্রশান্ত মহাসাগরীয় দ্বীপরাষ্ট্রে একাধিক সামরিক ঘাঁটি আছে যুক্তরাষ্ট্রের।
আর তাই জাপানের অভিযোগ, তা সত্ত্বেও চীনা আগ্রাসনের সময় আশ্চর্যভাবে নিশ্চুপ থেকেছে আমেরিকান ফৌজ, মানে মার্কিন ফৌজ। কেন? চীনা আগ্রাসন কি? চীনা আগ্রাসন হচ্ছে যে এই liberation army, people's liberation army, চীনের যে সেনা, দৌরাত্ম্য সহ্য করতে হচ্ছে টোকিওকে, বিশেষ অর্থনৈতিক অঞ্চল বা এক্সক্লুসিভ ইকোনমিক জোনে রণতরী নিয়ে ঢুকে পড়া থেকে, মানে যুদ্ধ জাহাজ নিয়ে ঢুকে পড়া থেকে শুরু করে বাণিজ্যিক জাহাজ আটকে দেওয়ার মতো অভিযোগও রয়েছে চীনের বিরুদ্ধে। তাই জাপানও চাইছে নিজেদের শক্তি বৃদ্ধি করতে, চীনের এই আগ্রাসী মনোভাব ঠেকাতে। আমেরিকাকে সাহায্য পরের কথা, কারণ আমেরিকা নীরব থাকছে। অস্ট্রেলিয়ার রাগ কেন আমেরিকার ওপরে? অস্ট্রেলিয়ার রাগ হচ্ছে, দেখুন, 2021-এ ব্রিটেন এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে অকাস নামের একটি নিরাপত্তা চুক্তি করে অস্ট্রেলিয়া। কেন? চীনকে চাপে রাখতে। চীনকে চাপে রাখতে 2021-এ ব্রিটেন এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে অকাস নামে একটি চুক্তি করে অস্ট্রেলিয়া। ঠিক হয় অস্ট্রেলিয়াকে পরমাণু ডুবোজাহাজ বানিয়ে দেবে ওই দুই দেশ, পরমাণু ডুবোজাহাজ বানিয়ে দেবে আমেরিকা এবং ব্রিটেন। কিন্তু যেই ক্ষমতায় এলেন দ্বিতীয়বারের জন্য ট্রাম্প, সঙ্গে সঙ্গে বিষয়টি পুনর্বিবেচনার নির্দেশ দেন। ফলে আপাতত আণবিক ডুবোজাহাজ হাতে পাচ্ছে না অস্ট্রেলিয়ার নৌবাহিনী, এবং এতে দেশের নিরাপত্তায় প্রশ্নের মুখে ওয়াশিংটনের ওপর অসন্তোষ বেড়েছে আলবানিজের, অর্থাৎ প্রধানমন্ত্রী, অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী। মানে অস্ট্রেলিয়া, ব্রিটেন, জাপান, এই সমস্ত দেশ, রাশিয়া, সমস্ত দেশের সঙ্গে কি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক শেষ? তাই কি এখন একা হতে চলেছেন Donald Trump? আর একা হলে, আমেরিকা যদি একা হয়ে যায়, আমেরিকা আস্তে আস্তে যে শক্তিধর দেশ হিসেবে দেখিয়েছিল নিজেকে, শুল্ক নিয়ে যে দাদাগিরি চালানোর চেষ্টা করছে, তাতে অনেকেই অসন্তুষ্ট, আর তাই বন্ধু রাষ্ট্রগুলো দূরত্ব বাড়াতে শুরু করেছে। একা Donald Trump হয়ে গেলে কি হবে আমেরিকার ভবিষ্যৎ? অনেক রাষ্ট্র কিন্তু আমেরিকার মতোই শক্তিধর হয়ে উঠেছে অর্থনীতি এবং সামরিক শক্তিতে। কি করবেন Donald Trump? এটাই সবথেকে বড় প্রশ্ন।